কই কাউসার?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সুজনের পেজে আজকে আসলাম। আজকে দুই হাজার পঁচিশ সাল এখন এইমাত্র শুরু হলো। আমরা এই ভিডিওতে সবাই আছি, বাঙালি যেগুলো আছি রুমাতে সবাই আমরা এই জায়গায় আছি। এখন আমরা দশ জন আছি। সুজন, তুমি সবাইকে ঘুরে ঘুরে দেখাও।
ওকে ওকে। এই যে।
হ্যালো এভরিওয়ান, আমি সুজন, আপনারা দেখছেন সার্বিয়া থেকে। সার্বিয়া থেকে জানাই নতুন বছরের শুভেচ্ছা। দুই হাজার চব্বিশ সাল পার করলাম আলহামদুলিল্লাহ অনেক ভালোভাবেই। দুই হাজার পঁচিশ সালে আর কি দুই হাজার পঁচিশ সাল পড়লো, যেন আল্লাহ যেন দুই হাজার পঁচিশ সালটাও আমাদের সকলকে ভালোভাবে চলার এবং কি আমাদের যেন ভালো কাটে দুই হাজার পঁচিশ সাল, এবং কি সকলের যেন ভালো কাটে দোয়া করি। যারা প্রবাসী আছেন তাদের জন্য দোয়া করি যেন সবার দুই হাজার পঁচিশ সালটা ভালো কাটে। আমরা এখানে সার্বিয়া রুমা সেন্টারের আশেপাশে আমরা যারা আছি সবাইকে আর কি আমরা বলেছি যে আমরা বারোটার আগে সাড়ে এগারোটার দিকে সেন্টারে আসবো, সবাই মিলে আর কি সেন্টারে আসছি একটু আর কি আনন্দ করার জন্য, ঘোরার জন্য। মানুষজন কম আজকে, প্রচুর ঠান্ডা, সেই কারণে আপনার মাইনাস পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এই কারণে মানুষজন একটু কম বের হয়েছে। এখানে যা এইখানে যে মানুষগুলো দেখতেছেন সবাই আমরা বাংলাদেশ বাঙালি, বাংলাদেশি দশজন
কন হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা জানান সবাইকে।
আমরা বাঙালিরাই আসি। ওই ওরা গেতেছে যার যার জায়গা থেকে আমরা আনন্দ করতেছি। ছোট একটা বক্স নিয়ে আসা হয়েছে তো ওটা বাজাইতেছে, গান বলতেছে। ওই মেয়েগুলা ওই মানে ওই পাশ থেকে আনন্দ করলো, তখন চলে যাইতেছে।
এখানে যাদের বাংলাদেশি আর কি, আমরা রোমা আর কি রোমা সেন্টারের আশেপাশে যারা নেপালি বাঙালি সবাই এখানে আমরা আসছি আজকে, মানে হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে।
অনেকেই করছে আর কি, এখানে সাজাইছে, লাইটিং করছে। এখানে তো আপনার ওই পাশে স্কেটিং হয়, আজকে স্কেটিংও বন্ধ, মানুষজন কম ঠান্ডার কারণে। আমরা চলে আসছি। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন দুই হাজার পঁচিশ সালটা আমাদের ভালোভাবে কাটে। সকলের জন্য অনেক দোয়া রইল। আর আজকে সার্বিয়ার বুকে মানে বাংলাদেশের একটা ফিল পাইতেছি, মানে কিরকম বাংলাদেশের ফিল পাইতেছি। সার্বিয়াতে তো আপনার গাড়ির হর্ন বাজায় না, গাড়ির হর্ন বাজায় না। এখানে আজকে আপনার এই যখন চব্বিশ সাল শেষ হয়ে পঁচিশ সাল পড়ছে, বারোটা জাস্ট বারোটার সময় সবাই গাড়ির হর্ন বাজাইতেছে, বাজি ফুটাইতেছে, ফটকা ফুটাইতেছে।
না, এটা হইল না আসলে, বক্স টানা হয় না, এটা বক্স টানলে
এই কারণে বললাম যে আর কি মানে সার্বিয়ার বুকে বাংলাদেশে ফিল পেলাম।
মানে
এরকম কখনো আর কি গাড়ির হর্ন তো ওরা বাজায় না, সার্বিয়ান যারা ওরা গাড়ির হর্ন বাজায় না, অকারণে কখনো হর্ন বাজায় না, সে কারণে বললাম আর কি।
আর আমার অডিয়েন্সদের উদ্দেশ্যে একটা কথা বলি, আমার অডিয়েন্সটা অনেক সময় কমেন্ট করে, অনেকে রাগ করেন যে কমেন্ট করলে রিপ্লাই দিই না আমি।
ও কি রুমে
একজনে দেখে আজকে কমেন্ট করছেন যে ভাই ওনারা শুধু ভিউ ভিউ মানে ভিউ কামানোর আশায় ভিডিও করে, কোনো কিছু জানতে চাইলে রিপ্লাই দেন। আমরা তো আসলে ভাই এখানে কাজ কাম করি, বসে থাকি না, বুঝছেন? আপনার মতো অনেকেই আমাদেরকে কমেন্ট করে, সবার তো আর ওইরকম করে রিপ্লাই দিতে পারি না।
ওই মাওলা ভাই কই আছে?
যখন সময় সুযোগ পাই অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করি।
আপনারে কেমন যাচ্ছে সবাই?
আমরা এখানে কাজ কাম করি, সারাদিন কাজ কাম করি, রান্নাবাড়ি করাতে হয়, মানে সবসময় ব্যস্ত থাকি আর কি, ওরকম ফ্রি সময় পাওয়া যায় না। যখন ফ্রি সময় পাই আপনাদের জন্য ভিডিও করি, ভিডিও করি বা ভিডিও দেই।
শেষ, এখন ধীরে ধীরে ফোন হ্যাঙ্গিং লাগাবো।
সময় সুযোগ পাইলে আপনাদের কমেন্টের বা এস এম এস এর রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আপনাদের কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করলে আমি রিপ্লাই দিব।
যাই হোক, হ্যাপি নিউ ইয়ার আমাদের আসলেই হ্যাপি নিউ ইয়ার আমাদের উদযাপনের কোনোই না। নতুন বছর উপলক্ষে সবাইকে নতুন বছরের শুভেচ্ছা।
ভিডিওটা কে কোথায় থেকে দেখতেছেন জানাবেন। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করবেন। নতুন নতুন ভিডিও পেতে সার্ভে বিষয়ে জানতে হলে অবশ্যই পেজটাকে ফলো করবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ, নতুন বছর উপলক্ষে সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। সবার যেন নতুন বছরটা ভালো কাটে।
সার্ভে বিষয়ে যদি জানতে চান তাহলে অবশ্যই পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
সাথে আমরা যারা প্রবাসী আছি সবার
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
যেন ভালো কাটে। কাউসা কাউসা।
আল্লাহ হাফেজ।